আলোয় আলো ভরে গেল শিবগঞ্জ বাজারেতে, এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল প্রিয় নবীজির শানে। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল মসজিদ প্রাঙ্গণে, এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল প্রিয় নবীজির শানে। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল শিবগঞ্জ মসজিদ প্রাঙ্গণে, এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
মসজিদ কমিটির সেক্রেটারি, মসজিদ কমিটির সভাপতি হয় না তুলনা। মসজিদ কমিটির সেক্রেটারি, মসজিদ কমিটির সভাপতি হয় না তুলনা। শিল্পীদেরই গজল শুনে টাকা দিল দেখো না। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল মসজিদ প্রাঙ্গণেতে, এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
বাসন্তী গ্রাম শিবগঞ্জে দেখো, বাসন্তী গ্রাম শিবগঞ্জে দেখো, হয় না তুলনা। মোর নবীকে ভালোবেসে নাত দিল দেখো না। ও কমিটি তোমাদেরকে বলি, ও কমিটি তোমাদেরকে বলি, তোমরা শুনে রাখো না, নবীর শানে নাত দিলে বিফলে যায় না। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল শিবগঞ্জ বাজারে, এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
আল্লাহ বলে আমার বান্দা, আল্লাহ বলে আমার বান্দা, তোমরা শোনো না সবাই, হাবিবি আমার দোস্ত আমার, নবীকে ভালোবাসো না। মোর নবীকে বাসলে ভালো, মোর নবীকে বাসলে ভালো, পাবে যে সোনা কিয়ামতের কঠিন দিনে নবী করবে সাফায়াত। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল শিবগঞ্জ মসজিদ প্রাঙ্গণেতে, এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
দূর থেকে বহু দূরে যদি ভেসে আসে এমন খবর, এমডি মতিউর নেই বেঁচে আজ, দেখে আসবে তার কবর। দূর থেকে বহু দূরে যদি ভেসে আসে এমন খবর, এমডি মতিউর নেই বেঁচে আজ, দেখে আসবে তার কবর। গোনাই ভরা পাপে সারা, আমি বড় গুনাহগার, যদি করে থাকি আমায় করে দিও মাফ। গজল যদি শিখিতে চাও, গজল যদি শিখিতে চাও, তোমরা শুনে রাখো না, এমডি মতিউরের সাথে অগ যোগাযোগ করো না। ইউটিউবেতে যাবে তোমরা, ইউটিউবেতে যাবে তোমরা, সার্চ করলে পাবে শোনো না, এমডি মতিউর অফিসিয়াল, সবাই শুনে রাখো না। এই কেলাস বসে কবে, এই কেলাস বসে কবে, সবাই শোনো না। সপ্তাহে একদিন বারে রবিবার, সবাই শোনো না। সপ্তাহে একদিন বারে রবিবার, সবাই শোনো না। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল শিবগঞ্জ মসজিদ প্রাঙ্গণেতে, এলো শুনতে গজল শ্রোতা বৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা গাচ্ছি, মন দিয়ে শোনো। মমিন শোনো রে শোনো না, চার সাহাবা মর নবীজি বলবো ঘটনা। চার সাহাবা মর নবীজি বলবো ঘটনা। মমিন শোনো রে শোনো না, চার সাহাবা মর নবীজি বলবো ঘটনা। চার সাহাবা মর নবীজি বলবো ঘটনা। মমিন শোনো রে শোনো না, চার সাহাবা মর নবীজি বলবো ঘটনা। চার সাহাবা মর নবীজি
বলবো ঘটনা।
নবীর প্রেমে জীবন দিল আবু বকর উমর আলী। নবীর প্রেমে জীবন দিল আবু বকর উমর আলী উসমান দেখো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা। চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
কবিতাতে নবী আছে মক্কা নগরে, জিবরিল আমিন খবর দিল আমার নবীকে। জিবরিল আমিন খবর দিল আমার নবীকে। কবিতাতে নবী আছে মক্কা নগরে, জিবরিল আমিন খবর দিল আমার নবীকে। জিবরিল আমিন খবর দিল আমার নবীকে। কাফের বেদিন করবে ধাওয়া নবীকে ঘিরে, কাফের বেদিন করবে ধাওয়া নবীকে ঘিরে।
যান চলে যান মক্কা ছেড়ে মদিনার দিকে, যান চলে যান মক্কা ছেড়ে মদিনার দিকে। ডাকছে আমার আলী কোথায়, জলদি এসো তুমি হেথায়। ডাকছে আমার আলী কোথায়, জলদি এসো তুমি হেথায়। আমার বিছানা ছেড়ো না। চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
আলী বলে ওগো নবী আপনাকে ভেবে আমার উপর হামলা হবে জীবন যাক চলে, আমার উপর হামলা হবে জীবন যাক চলে। আলী বলে ওগো নবী আপনাকে ভেবে, আলী বলে ওগো নবী আপনাকে ভেবে আমার উপর হামলা হবে জীবন যাক চলে, আমার উপর হামলা হবে
জীবন যাক চলে।
আমার জানের বিনিময়ে ভাব নবী বেঁচে আছে, আমার জানের বিনিময়ে ভাব নবী বেঁচে আছে। আপনার বিছানা ছাড়ব না। চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
আমার নবী বলছে শোনো আবু বকরে, মক্কা ছেড়ে মদিনা যাব থেকো গো সাথে, মক্কা ছেড়ে মদিনা যাব থেকো গো সাথে। আমার নবী বলছে শোনো আবু বকরে, আমার নবী বলছে শোনো আবু বকরে, মক্কা ছেড়ে মদিনা যাব থেকো গো সাথে, মক্কা ছেড়ে মদিনা যাব থেকো গো সাথে। হিজরতেরি সাথী তুমি আমার পাশে, হিজরতেরি সাথী তুমি আমার পাশে। নবীর ডাকের আশায় প্রেমিক দাঁড়িয়ে থাকে, নবীর ডাকের আশায় প্রেমিক দাঁড়িয়ে থাকে। কখনো ডাকবে আমার নবী মনে মনে আমি ভাবি, কখনো ডাকবে আমার নবী মনে মনে আমি ভাবি। চোখে ঘুম যে আসে না। চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
আবু জেহেলের কথা শুনে ওমর যাই ছুটে, বিশ্ব নবীর কল্লাখানি কাটিতে হবে, বিশ্ব নবীর কল্লাখানি কাটিতে হবে। আবু জেহেলের কথা শুনে ওমর যাই ছুটে, বিশ্ব নবীর কল্লাখানি কাটিতে হবে, বিশ্ব নবীর কল্লাখানি কাটিতে হবে।
ওমরের বোন ভগ্নিপতি গিয়ে যে দেখে, ওমরের বোন ভগ্নিপতি গিয়ে যে দেখে, ইসলাম ধর্ম গ্রহণ করে কোরআন পড়ে, ইসলাম ধর্ম গ্রহণ করে কোরআন পড়ে। জিরো ওমর হিরো হলো সত্যের নিশান খুঁজে পেল, জিরো ওমর হিরো হলো সত্যের নিশান খুঁজে পেল। নবী কলেমা পড়ো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
দুই সাহাবা নবীর শ্বশুর দুইজন জামাতা, এমন ঘটনা অনেকেরই আছে অজানা, কোন ঘটনা অনেকেরই আছে অজানা। আমার নবীর বলতে দেরি কাজে দেরি না, আমার নবীর বলতে দেরি কাজে দেরি না। আদেশ মাথায় নিয়ে চলে চার সাহাবা, আদেশ মাথায় নিয়ে চলে চার সাহাবা। এমডি আব্দুর রহমান চলো সাহাবাদের আদর্শ ধরো, আব্দুর রহমান চলো সাহাবাদের আদর্শ ধরো, মানতে ভুলো না। চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
যে গজলটা পরিবেশন করলাম টোটালটাই হাদিস, টোটালটাই হাদিস। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দয়াল নবীর মাথা কাটতে গেছিল, লঙ্কা তরবারি নিয়ে ছুটছে, রাস্তার মিডিলে দেখা হলো আব্দুল নঈমের সাথে। আব্দুল নঈমের সাথে রাস্তার মিডিলে দেখা হয়ে গেল। ওমর, লঙ্কা তরবারি নিয়ে কোথায় ছুটছো বলো? বলছে তুমি জানো না, বিশাল বড় ঘোষণা দিয়েছে, আমি ওমর লঙ্কা তরবারি নিয়ে ছুটছি দয়াল নবীর মাথাটা কাটার জন্য। নঈম বলেছিল, ওমর একবার বাড়ি হয়ে যাও, তোমার বোন, তোমার ভাগ্নে, তোমার দুলাভাই তারা যথারীতি ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, আমি আগেই বলেছি আমাদের প্রত্যেকটি গজল কোরআন হাদিস ছাড়া কোনো গজল নেই। আর টুকটাক আমি একটু কবিতা লিখি মোবাইল নিয়ে, যেরকম আমার কবিতাগুলো আছে, আগে ছিল সাদা কালো এগারোশো দশ, এখন হলো স্ক্রিন টাচ, শুধুই আঙুল ঘষ, বড় মোবাইল ছাড়া কেউ চলতে চায় না। তারপর লিখেছিলাম, শাশুড়ি ডাকে বৌমা কোথায় ভাতটি খুলে দাও, রান্নাঘরে হাঁড়ি আছে জম্মের খাওয়া।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমারই আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমারই আগমনে ধন্য এই তামাম তামাম
তামাম।
জন্ম নিলে মা আমিনার আঙ্গিনায়, দেখার লাগি ফারিস্তারা ভিড় জমায়। জন্ম নিলে মা আমিনার আঙ্গিনায়, দেখার লাগি ফারিস্তারা ভিড় জমায়। চেহারা দেখে জানাই তোমায় মারহাবা সালাম, চেহারা দেখে জানাই তোমায় মারহাবা সালাম, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম
তামাম।
ধন্য হলো তোমায় পেয়ে আমিনা, নিয়ে গেল দুধ মা তোমায় হালিমা। ধন্য হলো তোমায় পেয়ে আমিনা, নিয়ে গেল দুধ মা তোমায় হালিমা। সাইমা তোমায় দোলনা দিত করি আসোনা, সাইমা তোমায় দোলনা দিত করি আসোনা, তোমার আগমনে ধন্য এই তামা তামা
তামা।
শুকনো মরু সজীব হলো যার পেয়ে, খুশ নসিবাজ সেই নবীর উম্মত হয়ে। শুকনো মরু সজীব হলো যার পেয়ে, খুশ নসিবাজ সেই নবীর উম্মত হয়ে। কবি মান্নান জানাই তোমায় শুকরিয়া হারিদা, কবি মান্নান জানাই তোমায় শুকরিয়া হারিদা, তোমার আগমনে ধন্য এই তামা তামা
তামা।
চলো বাপেরা মায়ের, এবার আপনাদের কাছে যাব। একজন বলো আইয়ুব নবীর স্ত্রী কটা? একদম লেটেস্ট নতুন গজল, মন দিয়ে শুনতে হবে। আইয়ুব নবীর স্ত্রী কটা শিগগির বলো। মায়েরা বলতে পারবে আইয়ুব নবীর স্ত্রী কটা?
কি করে বলবে? শফিক দেখে দেখে জীবন শেষ। হ্যাঁ, আমি যদি এখন বলা হয় যে শফিক কজন প্লেয়ার আছে, মোট এক চান্সে বলে দেবে, কারণ মোবাইল ধরে বসে নিয়ে কখন শফিক আসবে। হ্যাঁ, চলো মায়েরা শুনুন, আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল। আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল। কতটা ভালোবাসতো, কতটা মহব্বত করতো, পেয়ার করতো। আইয়ুব নবীর স্ত্রী আম্মাজান বিবি রহিমা। আর আমাদের ঘরের হাইব্রিড রহিমা কেমন, একটু মন দিয়ে শোনো, একদম অসাধারণ গজল, মন থেকে শ্রবণ করুন।
বলছি আয়ুব নবীর ঘটনা, শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবীর ঘটনা, বলছি আয়ুব নবীর ঘটনা, শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবীর ঘটনা, শোনো মুমিন মুমিনা। বাদশা ছিল আয়ুব নবী, তার ছিল চারটি বিবি। সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটাই আয়ুব নবী। করল শুরু পরীক্ষা আয়ুব নবীকে রব্বানা, করল শুরু পরীক্ষা আয়ুব নবীকে রব্বানা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালা কানা, ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালা কানা। বলছি আয়ুব নবীর ঘটনা, শোনো মুমিন মুমিনা। চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। কুষ্ঠ রোগে ভরে গেল আয়ুব নবীর সারা দেহ কুষ্ঠ রোগে ভরে গেল, আয়ুব নবীর সারা দেহ চলে গেল তিনটি বিবি রইল বিবি রহিমা, চলে গেল তিনটি বিবি রইল বিবি রহিমা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মমিন মমিনা।
মায়েরা মন দিয়ে শুনুন, চারজন স্ত্রী দুটো দল হয়ে গেল। আম্মাজান বিবি রহিমা একদিকে আর তিনটি স্ত্রী আর একদিকে। তিনটে স্ত্রী মিলে আম্মাজান রহিমাকে বলছে, ও বুবু রহিমা, আইয়ুব নবীর তো সব শেষ হয়ে গেছে, সারা গায়ে পোকা, পোকার গোস্তগুলো খেতে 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 আইয়ুব নবী যখন গোলা পর্যন্ত চলে এসছে, তিনটে স্ত্রী আইয়ুব নবীকে ছেড়ে পালিয়ে চলে গেল। আইয়ুব নবীকে ছেড়ে পালিয়ে চলে গেল। মন দিয়ে ঘটনা গজলটি শুনবে। আম্মাজান রহিমা আইয়ুব নবীর কাছে একা রয়ে গেল, তিনটে বিবি পালিয়ে চলে গেল। আইয়ুব নবী গ্রামবাসীরা তারপরে কি করেছিল একটু মন দিয়ে শুনুন।
শরীর গতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। শরীর গতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না, স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে দিল রওনা, স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে দিল রওনা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মমিন মমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবীর ঘটনা।
স্ত্রী তিনটে স্ত্রী আইয়ুব নবীকে চলে গেল। বাপেরা মায়েরা শুনুন, আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে নিয়ে জঙ্গল পাড়ি দিল। আহ, কত কষ্ট, কত বেদনা, কত দুঃখ। আইয়ুব নবীর স্ত্রী আম্মাজান বিবি রহিমা কাঁদছে, ও নবী, আইয়ুব নবী আপনি চিন্তা করবেন না, আমার প্রাণের স্বামী, চলো আমি তোমাকে নিয়ে জঙ্গল পাড়িয়ে দেব। গ্রামবাসী তাড়িয়ে দিয়েছে, তা কি হয়েছে? আমি তোমাকে নিয়ে জঙ্গলে বাস করব, চলো।
বাপেরা আপনার মায়েরা বুকে হাত দিয়ে বলুন, আমাদের গায়ে যদি দশ বছর ঘা থাকে, আমাদের গিন্নিগুলো আমাদের কাছে থাকবে বলে মনে হয়? হ্যাঁ থাকবে বাপ? এখানকার মায়েরা ভাবিরা থাকবে। এখানকার মায়েরা ভাবিরা এত ভালো, স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে মাথার চুল দিয়ে পরিষ্কার করে, হেবি ভালো। মায়েরা শুনুন, আইয়ুব নবীর সমস্ত শরীরে পোকা, এবার গালে ঠোঁটে পোকা। আম্মাজান বিবি রহিমা নিজের ঠোঁট দিয়ে দিয়ে ঠোঁট দিয়ে দিয়ে আইয়ুব নবীর গোস্তর পোকাগুলো টেনে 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 বার করতেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। গাল দিয়ে ঠোঁট দিয়ে, আমি এমডি মতিউর রহমান এক বিন্দু মিথ্যা বলছি না রাতকালে। আম্মাজান বিবি রহিমা নিজের ঠোঁটটা দিয়ে দিয়ে আইয়ুব নবীর গালের পোকাগুলো ঠোঁটের পোকাগুলো টেনে টেনে বার করতেন। আরো একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। চলো প্রিয় কবি শেষ কথায় কি লিখছে একটু মন দিয়ে শুনুন।
পোকাই ভরে গেল দেখো ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আয়ুব নবী বল বিবি সবাই গেল ছেড়ে, আমায় নিয়ে তুমি কেন আছো এখনো পড়ে? সবই সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে, সবই সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে। তাই তো আমার মা ভাবিরা স্বামীকে সেবা করো না, তাই তো আমার মা ভাবিরা স্বামীকে সেবা করো না। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবীর ঘটনা।
ও আমার প্রাণের স্বামী, তুমি চিন্তা করো না, চলো আমরা জঙ্গলে চলে যাব, আমাদের জিন্দেগিটা আমরা জঙ্গলে কাটিয়ে দেব। বাপেরা মায়েরা বুকে হাত দিয়ে বলুন, আমাদের বর্তমান যুবক ছেলেপিলেরা সব ভালোবাসা করে বিয়ে করে, করে না বাপ? এখন আর ডাইরেক্ট দেখাশোনা হয়, একশোর ভিতরে এইটি এইটটি পার্সেন্ট সব অনলাইনে প্রেম করে, তাই না? এখানকার ছেলেপিলেরা করে না, এরা ব্যাপক ভালো, এদের মতন হীরের দলা ছেলে করতাম নেই। হ্যাঁ না না বেশি করে না, আমাদের দিক দাউদ বেশি না, মারবে আবার বেশি বললি। হ্যাঁ মন দিয়ে শোনো, আম্মাজান রহিমা আইয়ুব নবীর ঠোঁটের পোকাগুলো বার করতেন। মনে করুন ডাক্তারবাবু আপনাকে অবস্থা দিয়েছে মতিউর রহমান আর বাঁচবে না, তাই আমি আমার গিন্নিকে বলছি, দেখো তুমি তোমার ভালোবাসার গিন্নি, বাপ মায়ের কথা কারোর কথা শুনিনি, তোমাকে নিয়ে পালিয়ে গেছিলাম। ডাক্তারবাবু বলল আমার একেবারে শেষ, তো আমার বড় ইচ্ছা আমি যে গ্লাসে পানি খাই তুমি সেই গ্লাসে পানি একটু খাও না। হ্যাঁ এই গ্লাসের পানি শুদ্ধ আর গ্লাস শুদ্ধ আমার থমনা ঝাড়বে না। হ্যাঁ গ্লাসের পানি শুদ্ধ আর গেলাস শুদ্ধ আমার থমনা ঝেড়ে দেবে, যে কটা পোকা লাগা দাঁত রয়েছে একে বাড়ি ফেলে দেবে। হ্যাঁ বলবে তুমি ওখানে আচার খেয়ে মরো, আমার এনে টেনতোস কেন, তুমি মরলি পর আমি আরেকটা বিয়ে করবো।
ও মা, শুধু একবার মরিয়ে দেখো। বর্তমান যুগে আমরা যদি এক কথা বলি, আমাদের ঘরে গিন্নিগুলো দশ কথা বলে, আমরা আমরা চোখ বের করে মানে চোখের মধ্যে ঢুকে যাই। করে না বাপ? হ্যাঁ, এখানকার মায়েরা করে না, স্বামী স্ত্রী হেভি মিল। হ্যাঁ।